বিধায়কের বাড়িতে ধারালো অস্ত্র নিয়ে হামলা, জখম এক। বনগাঁ দক্ষিণ বিধানসভা এলাকায় জমি সংক্রান্ত বিবাদ মেটাতে গিয়ে রক্তাক্ত হামলার শিকার হলেন বিজেপির বুথ সভাপতি রামপ্রসাদ শিকদার। শনিবার সকালে বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের বাড়িতে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। অভিযুক্ত স্থানীয় বিজেপি কর্মী পলাশ ঢালি ঘটনার পর থেকেই পলাতক। গুরুতর আহত রামপ্রসাদ বর্তমানে বনগাঁ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, রামপ্রসাদ শিকদার ও পলাশ ঢালির মধ্যে জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। শনিবার সেই বিবাদ মেটাতে উভয় পক্ষ হাজির হন বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদারের বাড়িতে। প্রত্যাশা ছিল রাজনৈতিক নেতৃত্বের হস্তক্ষেপে সমস্যার সমাধান হবে, কিন্তু বৈঠক রক্তাক্ত সংঘর্ষে পরিণত হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, আলোচনা চলাকালীন উত্তপ্ত বাক্য বিনিময়ের পর হঠাৎই পলাশ ঢালি ধারালো অস্ত্র বের করে রামপ্রসাদ শিকদারের ওপর চড়াও হন। কোনো রকমে বাধা দিয়ে হামলা থামানোর চেষ্টা করেন উপস্থিত ব্যক্তিরা, কিন্তু ততক্ষণে রামপ্রসাদ গুরুতর জখম হয়েছেন। তাকে দ্রুত বনগাঁ মহকুমা হাসপাতালে এনে ভর্তি করা হয়। ঘটনাচক্রে আহত বিজেপি কর্মীকে বনগাঁ হাসপাতালে নিয়ে আসেন এলাকারই এক তৃণমূল কর্মী পান্না দে। তিনি বলেন, এখানে রাজনীতির বিষয় নেই, আহত ব্যক্তি আমার বন্ধু, তাই তাকে জখম অবস্থায় হাসপাতালে নিয়ে আসা আমার দায়িত্ব।
আমি খবর পেয়ে হাসপাতালে যাই, পাল্লা হাসপাতালে। ওখান থেকে পাল্লা হাসপাতাল থেকে বনগাঁ হাসপাতালে নিয়ে আসি। ওনার 9টা সেলাই পড়ে। এখানটা কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। উনি আমার বন্ধুতুল্য লোক, খুব ভালো সম্পর্ক ফ্যামিলিগত দিক দিয়ে। তা ওনাকে একটা চাষবাসের গণ্ডগোল কেন্দ্র করে মারে। এটা পাল্লা বাজারেই হয়। তা আমরা খবর পেয়ে গিয়েছি, এখন বনগাঁ নিয়ে এসেছি। এখন মোটামুটি সে সুস্থ আছে, কথাবার্তা বলছে। না না, এখানে রাজনীতির কোনো কালার নেই, কোনো ব্যাপার নেই। রাজনীতির জায়গায় রাজনীতি, বন্ধুর জায়গায় বন্ধুত্ব।
একই সুর শোনা গেল স্থানীয় বিজেপি নেতা মঙ্গল কীর্তনিয়ার গলাতেও।
এখানে রাজনীতির কোনো ব্যাপার না। এখানে আমাদের বুথ সভাপতি ঠিকই, আমাদের 45 নম্বর বুথের পাল্লা অঞ্চলের সভাপতি ঠিকই, কিন্তু রাজনৈতিক কোনো ব্যাপার না এখানে। উনি একটা জমি নিয়ে, অন্য একজন জমি নিয়ে চাষবাস করতো, সেই জমি সংক্রান্ত ব্যাপারটা নিয়েই বাজারে গণ্ডগোল হয়েছিল। সেইটা গিয়ে উনি গিয়ে লাস্টে বিধায়কের সঙ্গে হয়তো কথা বলার জন্য বিধায়কের বাড়ি থেকে বসছিল। আচমকা ওই পলাশ ঢালি নামে যে ব্যক্তি, উনি এসে দা দিয়ে ও কোপ মারা। আচমকা পাল্লা বাজারে কোনো রাজনৈতিকভাবে লড়াইটা রাজনীতি হয়, কিন্তু কোনো কারো বিপদে পড়লে সকলেই সকলের পাশে থেকে, এটাই আমাদের রাজনৈতিক বার্তা পাল্লা অঞ্চল।
ঘটনার সময় বিধায়ক স্বপন মজুমদার বাড়িতেই ছিলেন। পরে তিনি সংবাদ মাধ্যমকে জানান, আমি নিজের ঘরে বিশ্রামে ছিলাম, হঠাৎ বাইরে চিৎকার শুনে বেরিয়ে দেখি রক্তাক্ত রামপ্রসাদ মাটিতে লুটিয়ে পড়েছেন। এটা একেবারেই বরদাস্ত করা যায় না। আমি পুলিশকে বলেছি দোষীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
পলাশ ঢালির একটা জমি রামপ্রসাদ শিকদার 2 বছরের জন্য লিজে দিয়েছে, আমার শোনা কথা সব। তো তার জন্য 12,000 14,000 টাকায় ঠিক হয়। 12,000 টাকা প্রসাদ শিকদার, রামপ্রসাদ শিকদার দিয়ে দিয়েছে। আর 6 মাস আগে জমিটা ছেড়ে দিয়েছে যে ওই জমিতে জল পাওয়া যাচ্ছে না, আমি করবো না। তো 2,000 টাকা দিতে চাইনি সে। এই নিয়ে সকালবেলা চায়ের দোকানে আর বসা হয়। তো পাশে থাকা দুজন ব্যক্তি তারা এসে বলে যে পাশে যখন এমএলএ সাহেবের বাড়ি আছে আর দুজনই বিজেপি কার্যকর্তা, তার জন্য বলেছে ওখানে গিয়ে একটু আলোচনা করি। ওখানে এসে রামপ্রসাদ শিকদার বসেছিল, আর জমির মালিক যে পলাশ ঢালি, সে পিছন থেকে এসে কোপ দিয়ে দেয় দা দিয়ে। তখন আমরা যদিও ছিলাম না, আমিও ঘুমাচ্ছিলাম, আমার অফিসের একটা স্টাফই ছিল শুধু, আর ওই রামপ্রসাদ শিকদারের সঙ্গে এক দুজন যারা এসেছিল তারা বসেছিল। কিন্তু এত অল্প সময়ের মধ্যে ঘটনাটা ঘটে, সেটা আটকানো কোনোভাবে সম্ভব ছিল না। এই বিষয় নিয়ে পুলিশ তদন্ত করছে। পুলিশকে আমি অনুরোধ করেছি যাতে দোষী কোনোভাবে পালিয়ে না যেতে পারে, তাকে ধরে যথাযোগ্য শাস্তি দেওয়ার ব্যবস্থা করা।
খবর পেয়ে গোপালনগর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জমি সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত পলাশ ঢালির বিরুদ্ধে হামলা ও হত্যার চেষ্টার ধারায় মামলা রুজু করা হয়েছে। তাকে ধরতে তল্লাশি শুরু হয়েছে। Bureau report, news no man's land, Gopalnagar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।